আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার ডিবেকার মেশিন। এই মেশিনটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা যায়, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া যায়। আপনারা যারা মুরগির ঠোঁট কাটতে চাচ্ছেন, মুরগির ঠোঁট ছ্যাঁকা দিতে চাচ্ছেন আপনাদের ফার্মের জন্য, আপনারা কিন্তু একটি মেশিন নিয়ে নিতে পারেন। এই একটি মেশিন দ্বারাই কিন্তু আপনারা মুরগির ঠোঁট কাটতেও পারবেন, ছ্যাঁকাও দিতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে তিন ধরনের মেশিন দেখাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আমাদের এই মেশিন দ্বারা কিন্তু আপনারা মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছ্যাঁকাও দিতে পারবেন, মানে দুটি কাজ আপনারা করতে পারবেন এই মেশিন দ্বারা। মুরগির ঠোঁট কাটাও যায়, মুরগির ঠোঁট ছ্যাঁকাও দেওয়া যায়। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে ভার্সন 2 মেশিনটি দিয়ে শুরু করি। এই মেশিনটি হচ্ছে ভার্সন 2 এবং এই মেশিনটির মধ্যে হিট বাড়ানো কমানোর অপশন থাকবে, তার পাশাপাশি ফিউজ থাকবে, যাতে করে মেশিনের কয়েল যাতে না জ্বলে ভোল্টেজ আপ ডাউন করলেও। এবং আমাদের এই মেশিনের ব্লেডের সাহায্যে ঠোঁট কাটা যায়, ঠোঁট ছ্যাঁকা দেওয়া যায়। এবং ঠোঁট কাটার জন্য আমরা প্রত্যেকটা মেশিনের সাথে এরকম একটি পাদানি দিয়ে দেই এবং যেহেতু ফিউজ সিস্টেম মেশিন, প্রত্যেকটা মেশিনের সাথে এই ধরনের ফিউজ থাকবে। এবং আমাদের এই মেশিনের সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 মাসের গ্যারান্টি পাবেন। 1 মাসে কোনো ধরনের সমস্যা হবে মেশিন চেঞ্জ করে আরেকটি মেশিন নিয়ে যেতে পারবেন। 5 বছরের কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস করে দেবো। তো আমাদের এই মেশিনটি ভার্সন 2 যেহেতু এই মেশিনটির পিছনে কুলিং ফ্যানের কোনো ব্যবস্থা নাই। দেখতে পাচ্ছেন এই মেশিনটি ভার্সন 4, এই মেশিনটির পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, কিন্তু এই মেশিনটির পিছনে কোনো কুলিং ফ্যানের ব্যবস্থা নাই। এই হচ্ছে তফাৎ। যাদের মুরগি কম তারা ফ্যান ছাড়া মেশিন নিয়ে ব্যবহার করতে পারেন এবং যাদের মুরগি বেশি তারা অবশ্যই ফ্যান সহ মেশিন নেবেন। এখন আপনাদের যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন, কিন্তু মেশিনের কাজ দোনোটা মেশিনের কাজই এক। এটি ভার্সন 2, এটি হচ্ছে ভার্সন 3। এটাতেও ফিউজ আছে, এটাতেও ই আছে, রেগুলেটর আছে হিট বাড়ানো কমানোর, এবং এটা দিয়েও মুরগির ঠোঁট কাটা যায়, ছ্যাঁকা দেওয়া যায়। এটার সাথেও একটি করে পাদানি থাকবে, ফিউজ থাকবে, 1 মাসের গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন মেশিনের সাথে। কিন্তু এই মেশিনটির পিছনে কুলিং ফ্যান আছে, দেখতে পাচ্ছেন এই মেশিনটির পিছনে কুলিং ফ্যান আছে। কুলিং ফ্যান থাকায় মেশিনটির প্রাইসটি একটুখানি বেশি থাকবে। তো আপনারা অবশ্যই প্রাইসটি ফোন দিয়ে জেনে নেবেন। এবং তার পাশাপাশি আমাদের কাছে যে ভার্সন 3 মেশিনটি, এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির রেগুলেটরটি আবার চেঞ্জ, এই মেশিনটি রেগুলেটরের সাথে মিলে না, বাদবাকি সবই এক, শুধু রেগুলেটরটি চেঞ্জ। এটা হেভি মানের রেগুলেটর ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে ভার্সন 3, এটি হচ্ছে ভার্সন 4, এটা হচ্ছে ভার্সন 2। তো আপনারা চাইলে যারা হেভি মানের রেগুলেটর দিয়ে নিতে চান, যে এই রেগুলেটরটি দিয়ে নেবেন, তো আপনারা কিন্তু এই মেশিনটিও নিতে পারেন। এই মেশিনটিও সেম এই ভার্সন 4-এর মতোই, এটিরও পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানের দোনোটাই সেম কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, কিন্তু এটির রেগুলেটরটি হেভি থাকা এই মেশিনটির ভার্সন 4-এর থেকে ভার্সন 3-র দামটি আবার একটু বেশি, ভার্সন 2 এর থেকে ভার্সন 4-এর দামটি একটু বেশি এবং ভার্সন 4-এর থেকে আবার ভার্সন 3-র দামটি একটু বেশি। তো আপনারা যারা ভালো মানের ঠোঁট কাটার মেশিন নিতে চান, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে 1 মাসের, প্রত্যেকটা মেশিনের সাথে 1 মাসের গ্যারান্টি আছে। 1 মাসে কোনো সমস্যা হলে আপনারা মেশিন আমাদেরকে দিয়ে নতুন একটি মেশিন নিয়ে যাবেন এবং 5 বছরের কোনো সমস্যা হলে 5 বছর ফ্রি সার্ভিস থাকবে, মেশিনে আমরা ফ্রি সার্ভিস করে দেবো। তো এই মেশিন দিয়ে মুরগির ঠোঁট কাটতেও পারবেন, ছেঁকাও দিতে পারবেন। প্রত্যেকটা মেশিনের সাথে ঠোঁট কাটার জন্য একটি পাদানি দিয়ে দিব। যারা এই মেশিন নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে এসে নিয়ে যেতে পারেন বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে। বিসমিল্লাহ্ মেশিনারীজ, 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। তাছাড়া আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, জননী কুরিয়ারের মাধ্যমে, করতোয়া কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা জেলা পর্যায়ে কিন্তু মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকিগুলো আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিতে পারি। তো যারা মুরগির ঠোঁট কাটার মেশিন নিতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারটিতে কল করবেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারেন বা সরাসরি নাম্বারে কল করে মেশিনের মূল্য জেনে আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।